চলে এসেছি, হালকা করে দেখিয়ে দিচ্ছি আগে, তারপরে আসছি। তার আগে চলো একটু এদিকে দূর থেকে দেখাই যে নতুন করে সেজে উঠছে এই উঠান বাগান, কেমন লাগছে। এই যে উঠান বাগান দেখছো, আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে পদ্ম তো ফুল শেষ হয়ে আসলো, আর একটা মাস, সামনে মাস তারা ঘুমিয়ে পড়বে, বুঝতেই পারছো। এক একটা গাছের এক এক সময় ঘুমিয়ে পড়ার সময় থাকে। তো পদ্ম এতদিন ফুল দিল মার্চ থেকে, এখন অক্টোবর আসলে ওরা ঘুমিয়ে পড়বে। তার আগে আর একবার ফুল নেওয়ার চেষ্টা করব। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কালঞ্চ, এগুলোও আবার সেজে উঠছে আগামী শীতের জন্য। তাহলে কেউ ঘুমাবে, কেউ জাগবে। হ্যাঁ, উদ্ভিদ জগৎটাই এরকম, মানুষের মতন না যে বারো মাসই চলা চলাফেরা করবে। হ্যাঁ, মানুষও ঘুমায়, ধরো রাত্রিবেলা তো মানুষ ঘুমায়, ঠিক ওদেরও তাই। আমরা চব্বিশ ঘন্টায় বারো ঘন্টার মধ্যে মোটামুটি বারো ঘন্টা না হলেও সাত আট ঘন্টা তো ঘুমাই। আর তো যাই হোক, প্রতিটা উদ্ভিদের একটা ঘুমানোর টাইম থাকে। যেমন পদ্মর সিজন শেষ হয়ে যাচ্ছে, অ্যাডেনিয়ামের শেষ হয়ে যাচ্ছে, এরা সব ঘুমের দেশে চলে যাবে। আর বাগান বিলাসগুলো তারা বারো মাসে জেগে থাকে, তাদের ঘুমটা নেই অ্যাকচুয়ালি। পদ্ম আর ওই তোমার অ্যাডিনিয়ামের ঘুমটা আমরা ভালো উপলব্ধি করতে পারি। তাহলে এর পাশে আছে কালঞ্চ, এখানে পদ্ম, আর এই দেখো এখানে আছে মিলি, আছে এক আছে পাতাবাহার, আছে তোমার কি বলে চন্দ্রমল্লিকা আছে। এখানেও তাই, মানে চন্দ্রমল্লিকা সেজে উঠছে, তার সঙ্গে গাঁদা সেজে উঠছে। আর এবার ঘুমোতে চলে যাবে লিলি। তাহলে বুঝতে পারছো তো, কেউ ঘুমোতে চলে যাবে, কেউ জাগবে। তো সেই রকম করেই কিন্তু আমি সুন্দর করে সাজিয়েছি। এটা পুরো এসের মতন দেখতে লাগে, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের সাবেকি বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ির এই পুরনো উঠান যাকে বলে। এখানে কিন্তু একটু কাদা লাগে না, দেখো। তো এখানে আছে আমার মানে বিশ্ব প্রচুর প্রচুর প্রয়োজনীয় মানে গাছ, সেই গাছগুলোকে আস্তে আস্তে সাজানো গোছানো চলছে। ইচ্ছা আছে উঠানটাকেও খুব সুন্দর করে সাজিয়ে তুলবো, তো দেখালাম। তো চলো এবার ওই দিকে যাই, এবার তোমাদের দেখাবো অ্যাডেনিয়াম তো দেখাবোই, তার আগে একটু আজকে কটা ড্রাগনের ফুল এসেছে দেখাই। আগামী দিনকে ড্রাগনের অনেক ফুল ফুটবে। মোটামুটি পঁয়ত্রিশটা ড্রাগনের ফল আছে, আমি তো গুনে গুনে রাখি। মানে তিন দিনে যখনই ড্রাগনের ফুল আসে পরপর তিন দিন ফুল ফোটে। কিছু কিছু জিনিস কিন্তু আমি মানে ড্রাগনের একদম নখদর্পণে হয়ে গেছে, মানে ফুল ফুটলেই পরপর তিন দিন ফুটবে। এবং মাঝের ফুল এই তিন দিনে ফুল ফোটার পরও মাঝে একটা গ্যাপ থাকে মোটামুটি সাত দিনের, তার মাঝে আবারও আসে। তো যাই হোক, এবার আজকে দেখো কটা ফুল আসছে, মানে সেজেছে ওরা। এই একটা, এইদিকে আছে দুটো, মানে তিনটে সেজেছে। আর আগামী দিন মোটামুটি আগামী দিন বা তারপরের দিন ওই যে বললাম পরপর তিন দিন ফোটে, সেগুলো প্রচুর আছে, প্রচুর আছে। যাই হোক, প্রথম যে একটা এবছরের একটা দারুণ ধামাকা দিয়েছিল পঁচাত্তরটা ফল, পঁচাত্তরটা ফুল আমি পলিনেশন করেছি, পঁচাত্তরটাই ফল পেয়েছি। তারপরে বেশি না, পাঁচটা পাঁচটাই দশটা এরকম এরকম হচ্ছে। তো আবার মানে দশটা দশটা এরকম। তো এবার আমার মোটামুটি মাঝে যে তিন দিনে এসেছে ওটা পঁয়ত্রিশটা হবে, আমার গোনা আছে। গতকালকে তুললাম তিনটে ফল তুলেছি, তিনটে, তার মাঝখানে আরো দুটো এদিক ওদিকে, মানে যখনই হয় আশ্চর্য মোট পাঁচটা করে হয়। তো দেখো দর্শক বন্ধু, একটা কথা বলবো যে Hobby Of Sulekha-র বাগানে যে ফলগুলো হচ্ছে খারাপ হয়নি, এবার কিন্তু খুব ভালো ফল হয়েছে। কিছুই দিতে পারিনি, মানে এত বৃষ্টি এত বৃষ্টি, খাবার দিতেই পারিনি, ওদেরকে যত্নই করতে পারিনি। তো যাই হোক মোটামুটি খারাপ হয়নি। কালকে দুটো ফল তুলেছি, বেশ বড় বড় হয়েছে। এটা কিছুই না, একটা ছোট্ট ডাল, দেখো একটা ছোট ডালেও যে ফল হয়, অনেকে বলে ছোট ছোট ডালগুলো কেটে ফেলে দিতে হয়, কিন্তু আমি না এমন একটা মানে মানুষই বলো আর জীবই বলো, যাই হোক, মানে কোনো কিছু না কেটে বাদ দিতে আমার খুব খারাপ লাগে। থাক না, থেকে যদি একটু ওদের কোনো একটু উপকার আমার লাগে বা ওদের জীবনে কিছু সাকসেস আসে, তো তাই এই যে ছোট্ট একটা ডাল, এই ডালটা কাটিনি, দেখো এখানে একটা কি সুন্দর বড় একটা ড্রাগন হয়েছে, কি ভালো লাগছে না? হ্যাঁ, তাই বলবো দর্শক বন্ধু, কোনো কাউকে ছোট বলে ছোট করো না, সেও কিন্তু ফল দেবে, বিশেষ করে এই ড্রাগনের ক্ষেত্রে। তো হ্যাঁ, ড্রাগনের বর্তমান যে প্রবলেমটা আমার এসেছিল, প্রচুর ডাল পচে যাচ্ছিল, দিয়ে আমি ওই কেটে কেটে বাদ দিয়েছি। দেখো এখানে এরকম আমি অনেক ফেলে দিয়েছি, এই দেখো প্রতিদিনকেই মোটামুটি এতগুলো করে বাদ দিতে হয়, কি খারাপ লাগে, কি খারাপ লাগে। দিয়ে আমি কি করব, আমি মোটামুটি অ্যামিস্টার টপ নিয়ে এসে একটু দিলাম, দেখি মোটামুটি একটু খা মানে ভালো আছে, আরও কিছু দিতে পারলে ভীষণ ভালো হতো, কিন্তু আমার সময় নেই, আমি কিনতেও পারি না, দিতেও পারি না। যাই হোক অ্যামিস্টার টপটা দিয়ে ভালো আছে। আর আরও কিছু আমার কাছে আর ভালো বলতে সাফটা আছে, আর তো কিছু নেই।
কিছুই মানে এক কথায় অনলাইন থেকে কিনে রেখে দিলে ভালো হতো, কিন্তু আমার গত বছর তো এটা আমার লাগেনি, ওই জন্য আমি অতটা গুরুত্বও দিইনি। যাই হোক, দেখো দূর থেকে আরেকবারও দেখায় যে এবার ভালোই, মানে এইবার যে ফলনটা আসছে মনে হচ্ছে ভালো হবে। পঁয়ত্রিশটা গাছে ফল আসছে, আরও মোটামুটি ওই রকমই ফল আসছে আজকে মোটামুটি। হ্যাঁ, ওখানেও একটা আছে দেখছি, মোটামুটি তিন চারটে ফুল আসবে। এই গেল। এবার এবার চলে আসলাম এই দিকটায়। দেখো এটা হচ্ছে আমার বাগান বিলাস বাবুরা কেমন আছে। বাগান বিলাস বাবুরা খুব খারাপ হয়ে গেছিল, কারণ তার তার অভিভাবিকা ছিল না, মানে আমি ছিলাম না তিন দিন মতন। তো তিন দিন পর এসে দেখি কি ওরা না ভীষণ কষ্ট পাচ্ছে, আমি না থাকাতে না ওদের খুব মানে কিছু একটা সমস্যা হয়েছিল, মানে আমি এসে বুঝলাম। তার যে জল টল দিলাম, খাবার এখনো দিইনি। তারপর ওরা আবার একটু মাথা উঁচু করে থাকলো, বেশ ভালো লাগছে। সত্যি তাই, মানে মা হারা সন্তান যেমন, সত্যি ওরা আমি হারা কিন্তু ওরা কিন্তু খুব খুব কষ্ট পায়। তাই আমি মনে মনে ভেবেছি দুদিনের বেশি কোথাও যাব না, কোথাও গেলে ভোরবেলায় জল দিয়ে দেবো, সেই দিনটা গেল। তারপরের দিন ছেলেকে একদম খুব রিকোয়েস্ট করে বলবো, বাবু দে না দে না দে না, বাবু দিল। তারপরের দিন আমি চলে আসবো, সন্ধ্যাবেলায় দেবো, মানে একটা দিনের জন্য মানুষের হাতে ছাড়বো, তার বেশি কিন্তু ছাড়বো না। এই হলো আমার বাগান বিলাস। নিয়ে যাব লাস্টে অ্যাডিনিয়ামের কাছে, দেখবে কি সুন্দর অ্যাডিনিয়াম হচ্ছে। এবার চলে এসেছি, এটা হচ্ছে লেবু বাগান। একটা কথা বলবো, লেবু বৃদ্ধিটা থমকে গেছে। লেবুর চাষটা এখনো অতটা আমি শিখিনি। তো লেবু তো আমার গ্রাউন্ডে আছে, অসাধারণ অসাধারণ, এত বড় বড় হয়ে গেছে দর্শক বন্ধু। তো আমি এবার শখ করে কি মনে হলো একটু টবে লাগাই, তাই টবে লাগিয়েছি। কিন্তু দর্শক বন্ধু যে তুলনায় নিচে বাড়ছে সে তুলনায় এরা বৃদ্ধি খুব কম। তার জন্য একটু মনের ভেতরে একটু খটকা খটকা লাগছে যে হয়তো আমি সঠিকভাবে ওদেরকে পরিচালনা করতে পারছি না, আমার মনে হচ্ছে। তাই আমি ডিসিশনে এসেছি একটু ছুটি হলে আমার বড় বড় যে নাদা আছে সেই নাদাতে ওদের দিয়ে দেবো। একদম মাটি তৈরি করে নেবো, কীভাবে করতে হবে সেটা অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো, দিয়ে তারপরে ওদেরকে ট্রান্সফার করব। তো এই হলো। আর এই কলাবাবু, কলাবাবুর আরও চারটে ছা হয়েছিল, মানে ছানা হয়েছিল। সেই ছানাগুলো তুলতে তুলতে গিয়েই হয়ে গেল একদম বিপদ, কেটে কুটে গেল। দিয়ে শেষে আমি নিচে গিয়ে লাগিয়ে দিয়েছি, তারা আধমরা হয়ে আছে, তারা বাঁচবে কিনা জানি না। তো যাই হোক, আমার কলাবাবুটা খুব ভালো আছে। এই যে দেখো বস্তাতে রেখেছি, এখানে আরও বেশি করে মাটি দিয়ে একে পূর্ণতা প্রাপ্তি করে দেবো। তবে আমি ভেবেছিলাম যে ফল গাছগুলোকে নিচে নিয়ে যাব, কিন্তু আমি কলকাতা থেকে এসে দেখছি আমার নিচের বাগানেও কিন্তু ছাগল ঢুকছে। তাহলে বুঝতে পারছো তো কত কষ্ট করে কত গাছ এনে আমি সাজিয়েছিলাম নিচের বাগানে, সব ছাগলে খেয়ে নিয়েছে, বুঝতে পারছো তো? তাহলে নিচে দেওয়া যাবে না, হ্যাঁ উপরে ছাদে একটু কষ্ট করে এক প্রান্তে রেখে দেবো, তারপর নিচে যদি কোনোদিন ভালো করে ঘিরতে পারি তাহলে। হ্যাঁ একটাই হয়েছে হুপার ভাগোয়া, অনেক এসেছিল কিন্তু একটাই হয়েছে, কতদিন টিকবে জানি না, এই হলো ব্যাপার। আর এই যে আমার দোপাটি রানীরা, একটা সমস্যা, এদেরকে বেশি করে মাটি দিতে হবে আর বেশি করে জল দিতে হবে, মানে দুই বেলা জল না দিলে কিন্তু এরা মাথা নত করে একদম দুমড়ে মুচড়ে মানে ডাল টাল ভেঙে এক একসা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এরকম হয়েছিল, আবারও জল দিয়ে ওদের মাথাটাকে উঁচু করে দিয়েছি। আমি কিন্তু সবটাই তোমাদের বলছি আজকে। আর প্রায় দু মাস আগে কাটিং করা হয়েছিল, এবার চলে আসছে আস্তে আস্তে নতুন ফুল, এবছরের নতুন ফুল দেখো কি সুন্দর চকলেট ব্রাউন, এইরকম কালার কি তোমরা কেউ দেখেছো? অবশ্যই একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমরা কি দেখেছো কিনা। ওকে, বাবারে, যাবো যাবো ওইদিকে যাবো। আর একটা কথা দর্শক বন্ধু, এমন একটি গাছ আজকে এর আগেও তোমাদের বলেছি, এই যে ফরমোসা, এটা আমার গাছতো ভাই আমাকে অসীম দিয়েছিল। তো এত ভালো গাছ, বারো মাস ফুল, এই গাছটা তোমরা কিন্তু রাখতে পারো। ফরমোসা মনে থাকবে তো আইডিটা, ফরমোসা। পাশে আছে রুবি, আছে ক্রিস্টিনা, সব আছে, সব আস্তে আস্তে ফুট ফুটছে। দেখো দু মাসের মাথাতে কিন্তু কাটিং করার পর এবার আস্তে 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 ফুল আসছে। কারণ এর আগে আসতো, আমি সব অগ্রভাগটা কাট কেটেই দিচ্ছি, ছেটিয়ে দিচ্ছি। আর এই একটি মাত্র আছে টোয়েন্টি ওয়ান, অবশ্যই দেখাবো, তোমরা থাকো, আমি অ্যাডেনিয়াম দেখাবো। মানে দু মাসের মাথায় যে ফুল আসে সেটা আমি প্রমাণ দেখাচ্ছি আজকে, যে দু মাস কাটিং করার পর কিন্তু ফুল আসে, আস্তে আস্তে আসছে, আরও আসতো, কিন্তু আমি যেহেতু অগ্রভাগ কাটছি, ছাঁটছি, মানে পিঞ্চিং করছি অনবরত, তো তার জন্যই ওরা একটা একটা করে এসেছে। হ্যাঁ, এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে এখানে মোট কতগুলো আছে। এখানে মোট চল্লিশটা গাছ আছে, আর মোটামুটি কুড়িটা মতন আমি ছানাপোনা তৈরি করে ফেলেছি। সেই ছানাপোনাগুলোকে আবারও আমাকে পটিং করতে হবে। এই গাছটা একদমই শেষ হয়ে গেছিল, একটি মাত্র ডাল আমি রোপণ করে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। আমার মনে হয় এই গাছটা একদম শেডে রাখলে ভালো হয়। গাছটার নাম জানি না, কেউ যদি জানো অবশ্যই বলবে। আচ্ছা, এই হলো। আর এটা হচ্ছে হোয়াইট, মানে সাদা পয়েন্টসেটিয়া। আমার তো লাল পয়েন্টসেটিয়া নিচে ছিল, এটা সাদা পয়েন্টসেটিয়া। এবার ফুল হয়ে গেলে তারপরে আমি ওটাকে কাটিং ছাটিং করব। আর এটা এখানে আছে বাগান বিলাস, ওরা তো আলো আর তাপমাত্রা পেলে তবেই ফোটে। এবার আসছি আমি অ্যাডেনিয়াম। হ্যাঁ, এবার নিয়ে চারবার অ্যাডেনিয়ামে ফুল আসছে। এই যে দেখো আবারও ফুল আসছে, আর কিছু গাছে তো আছেই। খুব সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ফুল, আর এক একটা গাছের ফুল কিন্তু পুরো আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। দেখো এটা দেখো, এটা তোমরাই বলো যে কারোর সঙ্গে কারোর মিল আছে? নেই। এটা খুব সুন্দর, আজকে সকালে আমি ছবি দিয়েছি, দেখো অসাধারণ। আচ্ছা এটাও ভালো, একটু হলুদে আর পিঙ্কে আছে। এই মোটা মোটা ফুলগুলো একটা কি আমি তাই দেখলাম যে ওরা বেশি দিন থাকে না, এরা যেমন বেশি দিন থাকছে, কিন্তু এই যে মোটা মোটা যে ফুলগুলো হচ্ছে এরা থাকছে না, এরা এতটা ভার ভেঙে পড়ে যাচ্ছে। এটাও খুব ভালো, দেখো এক একটা ফুলের কালার কিন্তু পুরো আলাদা, পুরো আলাদা। এটাও দেখো কি সুন্দর, পুরো আলাদা, পুরো আলাদা। এটা একদম পুরো ডার্ক। তাহলে সম্পূর্ণটা দেখানো হয়ে গেল দর্শক বন্ধু, মোটামুটি তোমাদেরকে দেখাতে পেরে ভীষণই ভালো লাগছে। চলো এবার আমি সামনাসামনি গিয়ে একটু কথা বলি তোমাদের সঙ্গে, তারপরে প্রস্থান করব, কারণ বেশিক্ষণ থাকা যাবে না, বুঝতেই পারছো। ও ও beautiful flower, ah so cute. Thank you, thank you, welcome, welcome. Texas, Texas says. Uh, what are you from? Um, I, I come from, I come from West Bengal. Where are you from, madam? Okay. Uh, Baiju, Anu. Welcome, welcome. Um, এটা হচ্ছে টেক্সাস সেজ, এটা হচ্ছে নাইন জি নাইন কলা, ব্যানানা ট্রি, আসিয়া, আছিয়া। My language is Bengali. Okay, এটা হচ্ছে G nine banana tree. This is pomegranate plant, first fruit. Okay, হ্যাঁ দর্শক বন্ধু, তাহলে তোমাদের তো দেখালাম। আর এই যে দেখো লাইটের ব্যবস্থা, আমার ছেলে লাইটের ব্যবস্থা করে দিয়েছে। খুব সুন্দর সুন্দর গাছ দেখাতে পেরে ভীষণই ভালো লাগছে। অনেকের কালকেও লাইভে আমাকে অবজেকশন করছে, ম্যাডাম হিন্দি বলুন, হিন্দি বলুন। আমি তো হিন্দি বলতে I am I am now Kerala. Oh okay, thank you. Nice garden madam, thank you. আমি কালকে আমাকে অনেকেই বলছিল যে ম্যাডাম হিন্দিতে বলুন, কিন্তু আমি তো হিন্দি বলতে পারি না, আমার ল্যাঙ্গুয়েজই হচ্ছে বাংলা। বাংলাতে যতটুকু পারবো, আর তোমরা ইংলিশে লেখো, আমি তোমাদের যতটা পারবো অ্যান্সার দিয়ে দেবো ইংলিশ। ওকে, তো চলো আবার দেখাই একটু garden. Thank you, thank you. This is dragon flowers bird. Oh, dragon fruits, dragon fruit. Okay, okay, dragon fruit. সন্ধ্যা দিয়েছে বাবু? টুয়া বাবু বসে আছে? শান, হ্যাঁ শান, সন্ধ্যাটা দিতে বাবা। ও দিতে পারবে না, ওর অসুবিধা আছে। This is dragon fruit, green. After few days, its color red. Just change. Okay. This is dragon fruits project. No, I have no apple tree, my garden. Sorry. Recently I collect a apple.
plant from nursery. I have grapes plant, all fruits, lemon, pomegranate, banana. Okay. This is dragon's bird. Okay. This is bougainvillea setup. Very beautiful nursery, madam. No, no, no. It is not nursery. It is not a nursery. It is rooftop garden. Hobby of Sulekha's garden. Hobby of Sulekha. Sulekha ma'am's garden. My channel name is Hobby of Sulekha. It's Hobby of Sulekha's garden. I have five gardens. You know, thank you. I have five gardens. One vegetable gardens, one fruit gardens, and three flower gardens. This is adenium plant. Many adenium plants. There are many adenium plants here. I have no rose. Adenium. I have twenty-three colors adenium. Okay. fifty bougainvilleas I D. twelve dragons I D. fifteen lemon I D. Okay.
New flower coming after two months, after cutting after two months, new flower coming. No, no, I have many rose, but loss. Last six months ago, I lost, I lost all my rose plant because I went Chennai for treatment. I have no rose. Okay. Okay, okay, ma'am. This I D name is Losman Beauty. This I D name Chitra. This I D Subhra Mahara Doctor Rao. twenty-one Jewel Partho Ruby Formosa. My favorite flowers is bougainvillea and also adenium. All time blooming this plant.
Target hundred bagan bougainvillea this year. Already sixty. Okay, bye. Good evening all friends. Another day I visit my vegetable garden. Okay, another day. It's night. Ground garden. Bye.